Hello everyone, good morning সবাইকে। তো এখন বাজে সকাল 6টা, আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আমি এখনও বিছানা থেকে নামিনি, এখন নামবো, ফ্রেশ হবো, তারপরে আমার ঘরে যা কাজ আছে সেগুলো শুরু করব। তো চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো।
যে দেখো মেয়ের কাণ্ড, সকাল সকাল উঠেই ঘর নোংরা করেছে, মুড়ি সব ফেলে দিয়েছে এদিক ওদিক। তো তোমাদের দাদাভাই সেগুলোই তুলতেছিল। আর এদিকে আমি ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্না বসিয়ে দিয়েছি, ভাত আর ডিম আর পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে ধনিয়া পাতাগুলো বাছছি, কারণ এগুলো আজকে বাটা হবে সেই কারণে।
এই যে দেখতে পাচ্ছ এখন এই যে ধনিয়া পাতাগুলো আছে, এই পাতাগুলো এখন আমি বাছবো, এগুলো আজকে বাটা হবে। আর আমি তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে মামামের পেঁপে আর ডিমটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি।
আর এদিকে মুসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সেটাও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকটা ধনিয়া পাতাগুলোও ধুয়ে নিয়েছি।
এই যে দেখতে পাচ্ছ আমার হাতে যে ছোলাগুলো আছে এগুলো আমার নষ্ট হয়ে গেছিলো, তো এগুলো আমি ধুয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ধুয়ে শুকাতে দিচ্ছি, কারণ এটা হচ্ছে আমি তারপরে কি করব বলো তো, ভাজবো, মানে বাদাম ভাজে না সেভাবে বালিতে ভাজবো, সেই জন্য এটা এখন রোদ্রে মেলে দিতে আসবে। আর ওভাবে ভাজলে পরে তো খাওয়া যাবে। কি খাচ্ছ?
কোথায় গেছিলে? এটা এটা হাতে নাও। বলো যে
এটা কি বলে তোমার ক্রিম এসেছে? বলে আমার ক্রিম চলে এসেছে।
দাও এটা দেখি, খুলি খুলি তো, হ্যাঁ খুলি,
এই যে পার্সেল এসেছিলো, মাম্মামের একটা ক্রিম অর্ডার করানো হয়েছিল, সেটাই চলে এসেছে।
এটা খুলে।
তো এখন আনবক্সিং করা হবে।
আর এদিকে রান্না বসিয়ে দিয়ে আমি আবার এই যে ছাদে গেছিলাম ছোলার ডালগুলো রোদে দেওয়ার জন্য। তারপর এদিকে চলে এসেছি ওই সমস্ত কাজ করে নিচে এই যে এসে দেখছো এখানে মামামের সবজিটা রান্না করছি, ওর জন্য পেঁপে আর ডিম রান্না করব। তো ওর রান্নাটা একটু ভালো করেই করতে লাগে আমার, কারণ মেয়ে আমার ভীষণ স্বাদ বোঝে, একটু খারাপ হলে একদমই মুখে নিবে না খাবার, তাই ওকে একটু হালকা হালকা ফোড়ন দিয়ে রান্না করে দিই। আর ডিমটা আমি ওর ভাজি না, কারণ শক্ত শক্ত হয়ে যায়, ও খেতে চায় না, তাই ওভাবেই দিয়ে দিই। আর এটা এখন আমি কষিয়ে ওকে হচ্ছে জল দিয়ে দিব। আর সব কিছুই তেল মশলা হালকা একদম মানে জিরা ফোড়ন দিয়ে করি, ফোড়ন মশলা ও আবার খেতে চায় না সেই কারণে। মামামের এই সবজিটা রান্না হয়ে গেলে তারপরে আবার আমাদের সবজি করব। তো তোমরা তো দেখেছো আমি আজকে ডালের পকোড়া করব, ধনিয়া পাতার বাটা করব, আর ডাল হচ্ছে বেগুন মানে ভাজবো, আর কিছুই করব না এখন সকালবেলা, এটা দিয়েই খেয়ে নেব। আর এই যে দেখতো এখানে পাটি জোড়াগুলো মা পাঠিয়েছে কালকে, তোমাদের দাদাভাই ভাগনাকে রাখতে গিয়েছিল তখন।
পাশে রসুন ছুচাচ্ছে আর এ পাশে আমি, তার কারণ আমরা এখন ডালের পকোড়া করব সেই জন্য, তাই না মাম্মা?
যে দেখো সব মানে বাছে বুছিয়ে রেখে মাম্মামের সবজিটা নামিয়ে রেখে এসেছি এগুলো শিলনোড়ায় বাটতে। এই যে দেখো, আর জানো তো শিলে একদম ধার চলে গেছে, এত কষ্ট হচ্ছিলো বাটতে। তো তারপরে এই যেখানে ডালের বড়াগুলো আমি ভাজে নিচ্ছিলাম, আর এটা ভাজে নিয়ে মাম্মাকে খাওয়াবো, তারপর স্নান করাবো। ওর স্নান টান কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি স্নান করে তারপর পুজো দিয়ে আমরা ভাত খাবো। এই যে ওকে একদম কমপ্লিট করে দিয়েছি, ওর খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছে।
তো এখন আমার স্নান পুজো কমপ্লিট হলো, এখন আমি হচ্ছে ক্রিম মাখবো, তারপরে খাওয়া দাওয়া করবো। শীতের সকাল, সেই জন্য একটু ঘুম থেকে উঠে লেট হয়ে যাচ্ছে। খাওয়া হচ্ছে কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু আমাদের বাকি আছে, আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো, তো আমার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। কি? হ্যাঁ, নমো নমো। তেরি আগে এ হে, আমি চিরুনি করছি, মামাও চিরুনি নিয়ে চিরুনি করছি। চলো তোমাদের দেখাই। এই যে দেখো, এই যে ফেলে দিল, আবার ওকে দেখাবো, ওকে দেখাবো, তাই ও ফেলে দিয়েছে। ঘরটা একটু ধোয়া ধোয়া হয়ে গেছে না, ধূপ দিয়ে পুজো দিয়েছি তো সেই জন্য। এখন আবার এই চিরুনিটা নিতে লাগবে। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, দেখিও না চুল উঠে নেই। আর বলো না, মানে মাঝখানটা আমার এত চুল উঠতেছিল, এত চুল উঠতেছিল, চুল পড়তেছিল। তো তারপরে হচ্ছে মানে অনেক কিছু অ্যাপ্লাই করার পর চুল পড়া বন্ধ হয়েছে। তোমরা তো জানো আমি হোম রেমেডি, মানে আমি নিজেই হচ্ছে হেয়ার প্যাক তৈরি করি বা হচ্ছে ক্রিম মানে ফেস প্যাক, এগুলো নিজে নিজেই মানে অ্যাপ্লাই করি, নিজে ন্যাচারাল, সেগুলো দিয়ে আমার হেয়ার ফল মানে বন্ধ হয়েছে। আর এরকমটা না হয়, আমি শুনেছি যে মানে বেবি হলে পরে তারপরে হচ্ছে খুব হেয়ার ফল হয়, তো সেটা স্বাভাবিক, তারপরে ধীরে ধীরে কমেই যায়। রেখে দাও সোনা। এই যে মাম্মাকে এখানে হচ্ছে একটু বেগুন আর লবণ তেল দিয়ে একটু ভাত মেখে দিয়েছি, যাতে করে ওর নিজের খাওয়ার অভ্যেসটা থাকে।
খাবে কি না?
আমি তোকে খাইয়ে দিয়েছি, তবুও নিজে খেতে পারে, কিন্তু আগে প্রথমে দিলে কি হয় যে ও খাবারটা নষ্ট করে, ওর আর পেট ভরে না, সেজন্য ওর যাতে এই অভ্যেসটা থাকে তাই একটু করে ওকে বাটিতে ভাত মেখে দিলাম। মাম্মা তাকাও, এই যেদিকে কি খাচ্ছ? আইস। তো এখন খাওয়া দাওয়া করে ফাইনালি বসে আছি, আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন বর্তমানে কোনো কাজই থাকবে না। আর তারপরেই হচ্ছে শুয়ে থাকবো, ফোন ঘাঁটবো, এই তো। চলো তোমাদের কয়েকটা কোশ্চেনের অ্যান্সার দিই। তোমরা বলছো দিদিভাই এবছর কটা পিকনিক করলে? না, এখনও একটাও পিকনিক করিনি, আর 25শে ডিসেম্বর কোথাও ঘুরতে যাইনি।
বাড়িতেই ছিলাম, কারণ মেয়ে ছোট, তারপরে আমার ভাগনা এসেছিলো দুটো বাচ্চাকে নিয়ে, হচ্ছে সেই কারণে যাইনি, সব জায়গাতে ভিড় থাকবে সেই জন্য, আর বিশেষ করে মামামের জন্য ঠান্ডা লেগে যাবে। এমনিতেই তো বিয়েতে ছিলাম ওখানে এক সপ্তাহের মতো, ও ঠান্ডা লেগে গেছিলো, মানে সর্দিটা সারছিল না, ওই জন্য তার আগের দিনে ওদের তো পার্কে ঘুরিয়ে নিয়ে এসেছিলাম, সেই ভিডিও তোমরা দেখেছো। কি হয়েছে যাওয়ার এখনও প্ল্যান হয়নি। আর হচ্ছে পিকনিক করব, পিকনিক কেন করব না, পিকনিক করব, সামনে আসছে আরও দিনগুলো, সেগুলো একটা কোনো ভালো দিন দেখে পিকনিক করব। আর হ্যাঁ, আমাদের পিকনিক করার কথাও চলছে, 3 তারিখে ঠিক হয়েছে একটা পিকনিকের ডেট আমাদের হচ্ছে, মানে বিয়েতে যে জামাইরা মেয়ে জামাইরা টাকা পেয়েছিল সেই টাকা দিয়ে সবার একটা পিকনিকের কথা চলছে। তো দেখি 3 তারিখে হওয়ার কথা, যদি হয় তাহলে তো তোমরা সেই ভিডিও দেখতেই পাবে। হ্যাঁ, তো আর বেশি কথা না বাড়িয়ে এই ভিডিওটা আমি এখানেই শেষ করব, এখন আর বড় করছি না। তো আজকের মতো টাটা সবাইকে। মামাম বাই করে দাও। হ্যাঁ টাটা বলে, টাটা বলো, গুড আফটার নুন। এই দেখেছো কত কিছু শিখেছে। তো চলো সবাইকে বাই।
বাই।